হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমি, জুবাইদ আর মোস্তফা মিলে pizza খাইতে যাচ্ছি। আর আমার সাথে আছে জুবাইদ। জুবাইদ, কোথায় যাচ্ছি?
আমরা pizza খেতে যাচ্ছি।
আর ওই যে পিছে পিছে কেন পারভেজ, ওই দেখেন গাইস, কামালে কোন জায়গায় দেখছেন গাইস? কিরে কামাল, উপরে কি করস? ওকে কই যাবি?
Pizza খাইতে।
তো তুই উপরে কি করস?
উপরে বইয়া আছি, বাতাস লাগতেছে।
আর এটা কেডা?
কয়টা?
এই এই শীতের গরমের মধ্যে মাফলার পয়রা বয়ে আছে, দেখছেন গাইস?
বোকাচোদার মতো নাই।
আর মোস্তফা কি কয়?
কিছু না।
আর জুবাইদ, মোস্তফা কি কয়?
আজকে আমরা দুইটা pizza নেবো।
গাইস দেখেন, পারভেজ সারাতে লেবু লইবার কি কয়? পারভেজ লেবু লমু
আর আম্মুতে কয়ে দিব।
কমু, হ্যাঁ তোমার আম্মাতে কমু। তোমার আম্মা যদি কয় কিছু কয়, হ্যাঁ কিছু কইবো না।
কিছু করবো না।
এখন আমি নিজে লেবু ছি,
সি আমি আমার কেলিকা কম না কমু কমুই তো না, আমার গাছ গেলি আমার আমার গাছ এটা আমার কিছু করার নাই, এটা আমার গাছ, আমার না।
কিন্তু তুমি তোমার আম্মারটা কইতারবা না। কইবা? কইবা? আরে কইবা, জানবো না লেবু লই। আচ্ছা, একটা লেবু লইলে কিছু হবে না, লুমু। এই যে গাইস দেখছেন কেমন কিপটার কিপটা, একটা লেবু লমু, তোমার আম্মা জানবোই না। কইবা তুমি?
কেলিকা জানবো না কেলিকা কমু কইলে তো জানবি, কমুই তো আমি কমু না কেলিকা।
তুমি কইবা? তুমি কইলে জানবো। গাইস ও আমার তো পাদা বাটপারে কি করা যায় ঘর।
আমার চোখের সামনে তুমি লেউসি ভাই না,
এটা একটা
আমার চোখের সামনে তুমি লেউসি ভাই না, তুমি বলো
আমি তো কই আছি লেবুটা না, না লেবুটা কইবা ই পারে বড় দোয়া দিছে।
সেই অসুবিধা নেই। জুমাই আমি না করলে জুমাইতে বলবো এই গাছ
যে ভাই তুই কবি রে,
জুবাইদে কইতে গেছে, জুবাইদে কইতে গেছে,
তুই ভাই তুই কই?
সবাই দেখ,
ওই কইতে গেছে জুবাইদে।
আচ্ছা একটা লেবু ছিলে তোমার মায়ের জীবনও দেখতাম না লেবুর মধ্যে ছিনমু। তুমি কই দিবা ঘরে যা।
আমি না করলে হয় কেন?
গাইস লেবু খাওয়ার লাগবো না, ওই কেমন কিপটা বুঝা গেছি। আচ্ছা কি করে পারভেজ? এই যে
গাইস, আপনারা সবাই জানেন আমরা এখন pizza খেতে যাব। পারস ভাই যাইবো না, আমি, সাহিল ভাই, মুস্তাকিন ভাই।
আরেকজন যাবো, আর মোস্তফা তো যাইবো না।
আপনারা চিনেন না, তাও মুস্তাকিন ভাই আমাদের সাথে।
না চিনে মোস্তফা,
বুঝতে পারছি না,
মুস্তাকিন চিনে কি? মুস্তাকিন চিনে।
কি নেই তো আমি যাম না, আমার কোনো প্রশ্ন না।
গাইস সবাই বলে যাইবো না, কে যাইবা না কে ভাই?
তোরা যাবি, তোরা গিয়া ব্লগ বানাবি, ব্লগ বানায় আমার দেখাবি, ওটা সাইডা দিবি, ওটা না আমার ভালো লাগে না।
কে তুমি যাইবা না কে? কাহিনীটা কি? আর মোস্তফা যাইবো না? না
I don't like this.
আর আমরা মুস্তফার কথা বলছিলাম
Mostafa তো যাইবো।
আলা শেষ না, আলা আলা কি কথা কইবো শেষ না।
ছুটে।
ওই যখন কইছে সাদের ভিতরে যাবো না, তখন নিজে কইছে যাবো না।
হ্যাঁ দেখে যে আমি আর এই মুস্তাকিনে যাবো।
ওর তো টাকা নাই,
এই যে
এই যে মুস্তাকিন, মুস্তাকিন কিছু একটা ক।
তো শেষ
আর পারভেজ কি কইলা?
কি শেষ না, শেষ এক কথা।
শেষরা ও কি কবি যাবি?
হ্যাঁ গাইস, যেটা কি সবাই আসেন আমাদের সাথে।
যা না না আমি যাব না, যা
ব্লগটি দেখতে থাকেন, ব্লগটি দেখতে থাকেন। পাগলা পাদারে কইলাম যাইতে, চলো যাই গেলে।
না ভাই তুই তোরা কথা।
গাইস
এই যে আমার রিক্সা উঠে গেছি। জুবাইর কি ক?
আমরা এখন pizza খেতে চলে যাচ্ছি।
মোস্তফা তো আয় নাই না? মুস্তাকিন দেখবা।
এই যে হ্যালো গাইস, আজকে আমি নতুন মোস্তফা থেকে আমি আছি। তো আমার কাছে কি দেখাইতে বাকিরা ইতিহাস
আর ও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবো, কোথায় গিয়ে ওরা সবাই সাপোর্ট করবে।
সবাই আমাদের সাপোর্ট করবেন, প্রমোট করবেন।
স্বাগত করবেন।
আর এখন আমরা যাইতাছি। জি ভাই, মোস্তফা আসে নাই কে কত?
ওই একজনের টাকা দিয়ে দিছে, আর সমস্যার কারণে আইতে পারে নাই, সেটা হলে আমাদের কথা বলে লাভ নাই, আপনারা দেখতে থাকেন।
দান্দা দান্দা দান্দা। গাইস দেখেন জুবাইদের কি ভিডিও করছে, ট্রেন যাইতাছে, ট্রেনের ভিডিও করে দিল। এই যে মোস্তফা আইলো না কে? মোস্তফা ভাই
বলতে পারেন আর সমস্যা আছে, এটা আর কইয়া লাভ নাই। এই যে প্রথমে আয়া মনে করেন একটা টিস্যু খাম দিয়ে দিলাম,
দেখছেন গাইস, জুবাই দে আয়া একটা টিস্যু কাম দিছে। মোস্তাকিন কি কি কাম দিছস?
মোস্তফা এলাই, মোস্তফা আপনার কি লেগা এলাই?
আর টাকার সমস্যা ভেজাল আছে।
টাকা সমস্যা। আরে হ্যাঁ,
মোস্তফা কাছকে আমি আইছি, আমি আইছি আজকে সবাই পারবো ভালো ভালো।
তারপর একটা চেষ্টামি করছে ভাড়া লয়ে। হ্যাঁ, এই চেষ্টামি ভালো,
হ্যাঁ সাসেন ভালো।
আমার 10 টাকা কম দিছে, 10 টাকা কম দিছে।
10 টাকা কম দিছে। এই জুবাই দেয় না খাইতে একটা টিস্যু খাম
এই যে আমরা টুপ দিয়ে দিচ্ছি খাম।
খাম দিয়ে দিছস কি? ব্লগ এনতে চালু।
হ্যাঁ
হ্যাঁ, আর কিছু করবি তুই?
এই যে দেন, এই যে মোবাইলটা, এই মোবাইল দিয়ে জীবন শুরু করে দিব, আর কদিন পর আপনারা সাপোর্ট দিয়েন।
হ্যাঁ, এই যে মোবাইল দিয়া হ্যাঁ সাপোর্ট দেন।
এই যে মোবাইলটা দেন, মোবাইলটা
আর একটা ইউটিউব চ্যানেল খুলবো। কি রে, ইউটিউব চ্যানেল খুলবি রে?
আর কত এবার 15 প্রো ম্যাক্স কিনবো, ওটার সামান্য ভিডিও চালাইতেছি, যেটা হোক 15 প্রো ম্যাক্স কিনবো।
15 প্রো ম্যাক্স না 15 প্রো ম্যাক্স? 15 প্রো ম্যাক্স লবি তো?
বাপের টাকা বোঝেন নাই একটা,
তোর বাবে বলে তোরা কিনে দিছে 1.5 লাখ টাকা আইফোন।
হ্যাঁ ওর নষ্ট হয়ে গেছে।
কো ও নষ্ট হয়ে গেছে রে, আজ পর্যন্ত দেখিনি না।
পুরো চাপা।
চাপা থাক, এই মোবাইলটাই চালা। আর কিছু নাকি ভাই রে? আচ্ছা একটা কলা ধরতে দে আমার আগের মতো একবার দে দে
কলা ধরতে অন্য কিছু মজা কর, কলা ধরবি না ভাই, কলা ধরে না, অন্য কিছু মজা কর, কলা কলা ধরে না,
কলা ধরবি, কলা ধরিস না, ধরাইছে
দাঁড়াইছি।
পারলে না গুতা মার, সমস্যা নেই।
গোতা মার, গোতা মার, গোতা মার। কি রে একটা বন মার। ব্লগ খালি খাওয়ার সময়
সাহিল ভাই অনুভূতিটা
আমার অনুমতি দেখালাম না দে বেড়া।
ভাই ভিডিও কর।
করিস না,
কি অনুভূতি?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি?
অফ করিস না দে। রাইট মুস্তাক খা, তুই খা।
এই দেখেন জন্ম
এই যে শুরু হইছে, আবার তুই শুরু হইছে না, হাত দিয়ে দাও।
আধার
মুস্তাকিন খা। এই যে এই যে এই যে শুরু হইছে, শুরু হইছে মুস্তাকিনের।
আসলে সব
হ্যাঁ আচ্ছা ল খা খা, হাত দিয়া ল বেড়া, তার ডাল না মুস্তাকিন ল, তার কই দেবো? এই পাগলা এলে খাইতে তো না, পাগলা যাইলো না। খা, কেমন কেমন
আমার হাউস
মুস্তাক খা তো, তুই একটা কেমন লাগে?
এই জায়গায় দেখতে পাচ্ছেন সেই শার্ট,
হুম হুম সেই স্বাদ, এত স্বাদ কে বলি ভাই তোর অনুমতি কর।
সেই শার্ট।
অনুভূতি।
সেই স্বাদ। তাই আমি বই আছি কি, আমিও খাই। হ্যাঁ মোস্তফা তাইলো না, মোস্তফা তাহলে কইছিলাম যে বাটপাটি এটা করলি।
আমি ভিডিও করে তুই খা, আমি ভিডিও করে তুই খা।
এই যে আমার পালা গাইস, খারাপ গাইস আমার পালা। হ্যাঁ আমি কিন্তু কিছু লই না।
সস দাও, সস দাও,
এইটা এইটা দেখ কে ভাই, তুই আবার কি করস?
আমি একটু সস বানাই,
বাস দেখা আবার এই সে ওরে
有人。
হায় রে, ওই খাওয়াটা দেও না, দর্শক করে খাইতে দে, গাইস করে খাইতে দে, তুই খাইতে দে করে।
আপনারা খাইতে পারবেন না, খাওয়া গেলাম।
মোবাইলের ভিতরে দেখা যাবে না, না আইদা লাভ আছে না, থাক। গাইস দেখেন আমার একটা খাওয়া শেষ হয় নাই, দুইজনের শেষ।
হ্যাঁ গাইস, ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
এই যে গাইস দেখেন আর পেট শুরু দুটো খাওয়া লাগছে বড় বড়। আমার আগে খাওয়া আছে, আমার আগে
গাইস মিশা কথা একটাই খাইছি মাত্র,
হ্যাঁ আর আমার এই এখনো বাকি একটা বলে কি কয় একটা
আপনার আগে খাওয়া আছে, আর আমি যে আমি একটা খাইছে সত্যি
তিনটা খাইলো না মাত্র। গাইস আপনারা দেখেন আমার খাওয়া শেষ, মুস্তাকিন ভাই খাওয়া শেষ, সাবিল ভাই এখনো খাইতাছে খাইতাছে খাইতাছে। এই দেন,
দেখায়
বেশি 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 চারটা খাই, চারটা চার পিস।
হ্যাঁ এই যে আমাদের এই দোকানটা, এই যে সাবিল ভাই 5 টুকরা খাইছে, তাও কয় আরেকটা অর্ডার দিলে ভালো হইতো। এই দেন
না মজা
কি মজা খাওয়া।
আলা বেটা লটছে মজা খাবো গাইস, দেখছেন
আচ্ছা ডিসকাউন্ট ডিসকাউন্ট খাওয়া,
ডিসকাউন্ট টাকা দিয়ে এটা দিছে, এখন আমার ভাগ্য ভালো।
গাইস, সাবিল ভাইরে 40 টাকা ডিসকাউন্ট।
ভাগ্য বল ভাগ্য দিয়ে খাওয়া।
কত টাকা?
তা থাক থাক।
40 টাকা ডিসকাউন্ট, 40 টাকা মজা খাওয়াইবো।
আচ্ছা
এত কিছু
এই যে এখন সাবিল ভাই মজু খাইবো, চলো।
থাক, আর কিছু করার লাগবো না।
গাইস আমাদের pizza খেয়ে অনেক পানি পিপাসা লেগেছিল, তাই সাবিল ভাই আমাদের পানির বদলে মজু খাওয়ায়।
গাইস মুস্তাকিন এই যে শুরু হয়েছে মজা লওয়া। হ্যাঁ
এই যে গাইস দেখেন লাস্টে দিয়ে আমরা মজা দিয়ে ছাড়লাম, কিপটা খাওয়াইতে চাই না নিয়ে পারলাম।
দিয়েছেন আম বলে গিফটটা, আই রে আবার মজা খাওয়াবো আমি। হয়েছে খা খা।
হ্যাঁ ছোট বড় ঢোক দিও, হ্যাঁ বেশি কিন্তু বড় ঢোক দেয় গাইস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আজকে তাও ছোট ঢোকে দিছে। থাক এখন আমরা যাই।
ক্যামেরা দেখতে ছোট ঢোক।
এই যে আমার লেখা রাখছে কত লোক হয়।
আর দেখেন গাইস জবাই পিচ্ছি আর চারটা আমার চারটা মেরে দিয়ে নিয়ে ওই যে চারটা মানে চারটা
ওই যে ওই কয়টা মানুষ সব খাইছে, সবাই খাইছে।
এটা মুস্তাকিন ভাই খাইছে, এটা আমি জীবনে
এখানে আছে।
হ্যাঁ
খাইনি।
আমি খাইছি এক ডুব, আমি এক ডুব, ওই মানে চারটা, চারটা
আর ক্যামেরা বন্ধ হয়েছিল,
গাই দেখতে আমার বন্ধু দিছে।
মারছে। এই দেন
হ্যাঁ হ্যাঁ
এখন তো ঢোক দেয় নাই।
এটা
গাইস খাওয়া দাওয়া শেষ।
আমার সোনার বাংলাদেশ।
হ্যাঁ এখন
খাইতে সবাই খাই আসলাম, পেট ভরা।
সব থেকে বেশি খাইছে এই যায়
হয় খাইতে হয়।
আল্লাহ আমি
আর ছোট
ওই
কিছু খাইনি।
পেট, আর ছোট পেট খাওয়ার কিন্তু অনেক টাকা আছে ছোট পেট।
এই যে আচ্ছা মুস্তাকিন ভাই কয় পিস খাইছে?
হ্যাঁ ওই সব থেকে বেশি খাইছে। আমার একটা ওয়াইরে আর দুইটা শেষ। আর মুস্তাকিন কয়টা খাইছে?
মুস্তাকিন ভাই কয় পিস খাইছে?
ওই তুই দেখে
আমি খাইছি দুইটা, দুইটা আমি দুইটা খাইছি।
হ্যাঁ ভাই 4 পিস খাইছি, যে আমার একটা লইলো 4 পিস।
তিনটা। আচ্ছা খা, সমস্যা নাই কিন্তু।
আচ্ছা pizza কয় পিস দিচ্ছে? ওই দুই চারটা খাই আমি, চারটা চারটা 12টা।
আচ্ছা ভাই, আচ্ছা বুঝেন, আমি কি একবারও কইছি কে কয় পিস খাইছে?
হ্যাঁ হ্যাঁ
আরে খাওয়া দাওয়া থোড়া দেয়, বুঝছেন?
হ্যাঁ খোড়া না হেলিকা হয় খালি স্পিডে খায়, জানি আমার না দিতে হয়। আমার একটা খাওয়া হয় না, আর দুইটা খাওয়া।
যাই হোক আলহামদুলিল্লাহ আমাকে পেট ভরা।
সাবিল ভাইরে আমি দেখলাম না 5 পাঁচটা পিস পাইছে, পাঁচটা পিস পাইছে।
এই সামনে গিয়েছে গাইস, জ্যাম কে দেখছেন গাইস কি পরিমাণে জ্যাম, এই জ্যামের লেগা রাস্তায় বাইরে যায়। হ্যাঁ, এই যে আমাদের যে বিখ্যাত পারভেজ, ওই আয় নাই গা, কি পারবে চাইও নাই কে কও তো একটু।
আর আমার ভালো লাগে না, পছন্দ না।
কি পছন্দ? না না, দর্শকদের বিন্দুর জন্য কিছু একটা বলতে হবে, আমাদের গাইসদের জন্য কিছু একটা বলতে হবে, সাবস্ক্রাইবারের জন্য কিছু না বলতে হইব।
দর্শকের কি কম আমি?
আসো নাই কেন?
আচ্ছা আমি দুঃখিত, আমি আইনি।
আচ্ছা কারণ কি?
তুমি যাও লাগে কেন? তোমার তো গাড়ি ভাড়া লাগবো না, তোমার তো কিছুই লাগবো না, তোমার আমরা ফ্রি খাওয়াবো, তুমি যাও লাগে কেন?
I don't like this, I don't like this.
It's not like চলা না কেন?
ওরে বাবা ঠিক হয় উল্টা পাল্টা লাগলি কি রে বাবা। এই জুবাই
উল্টা পাল্টা ইংলিশ, তার ইংলিশ না বলে যারা কয় মূর্খ।
আর তুই কর, তুই কর, আমি তো মূর্খ, তুই
I don't know, আমি জানি না, জানি না,
এই যে
তুই জানবি না কে?
I don't know.
I don't বেশি।
কি হয়েছে? আচ্ছা আঙ্গ ভিডিওটা শেষ করি, সবাই থাকি গাইস।
বেশি বড় হইছে।
আয় দাঁড়া, দেখতা।
আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। লাস্টে সবাই আল্লাহ হাফেজ করি। হ্যাঁ কি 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 গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এই জায়গায় শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।